ঈদের দিন কি কি রান্না করেছিলাম আর এর মধ্যে আমার পরিবারের সবচেয়ে পছন্দের খাবার কোনটি, এই নিয়ে থাকছে আমার আজকের রান্নার একটি ভ্লগ। আশা করছি আজকের এই ভ্লগটাও আপনারা এনজয় করবেন। আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। গতদিন আপনাদের সাথে আমি ঈদের ব্লগটা শেয়ার করেছি আর আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আমার ভীষণ ভালো লেগেছে। তো সেখানে তো সারাদিন কি কি করেছি সেটাই দেখিয়েছি, কিন্তু ঈদের দিন কি কি রান্না করেছি সেটা কিন্তু আর শেয়ার করিনি। সেজন্য সেই অংশবিশেষগুলো আমি এই হচ্ছে ভিডিওর মাধ্যমেই আপনাদের সাথে শেয়ার করছি। তো যথারীতি সকালবেলা উঠে আমি দুধ জাল দিয়ে নিচ্ছি। যদিও দুধটাকে হচ্ছে চাঁদ রাতের দিন আমি খুব ভালোভাবে জাল দিয়ে নিয়েছিলাম। তো এখন আরেকটু জাল দিয়ে নিলাম যেন দুধটা আরেকটু ঘন হয়ে আসে। তার মধ্যে আমি দারচিনি, এলাচ আর হচ্ছে চিনি দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু চাইলে কনডেন্স মিল্ক দিয়েও হচ্ছে মিষ্টিটা করে নিতে পারেন। তো আমার কাছে কনডেন্স মিল্ক ছিল না বিধায় আমি চিনি দিয়ে হচ্ছে টেস্টটাকে একদম ব্যালেন্স করে নিয়ে তারপরে হচ্ছে এর মধ্যে ভাজা সেমাই দিয়ে দিয়েছি। আর সেমাইটাকে আজকে আর ঘি ভাজিনি, একদম লো আঁচে খুব সুন্দর করে তাওয়ার মধ্যে ভেজে নিয়েছি। আর যখন এরকম একটা ক্রিমি ভাব চলে এসেছে তখন কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি কোরানো নারকেল। আমার কাছে ফ্রেশ নারকেল ছিল না, ফ্রোজেন নারকেল ছিল, সেটাই দিয়ে দিয়েছি। আর এখন নামানোর আগে এর মধ্যে এক চা চামচ মিল্ক পাউডার দিয়ে দিব। এটা দিলে হয় কি খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর দেখা যায় যে সেমাইটা আরও খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসে। তো সেজন্য আমি সবার শেষে মিল্ক পাউডারটা অ্যাড করি। আর আপনারা যদি কনডেন্স মিল্ক দিয়ে করেন সেক্ষেত্রে কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, দুধটা খুব বেশি ঘন করার আর প্রয়োজন হয় না। এখন সব শেষে এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে তারপর হচ্ছে এটাকে সার্ভিং ডিশে নামিয়ে নিব। ছোটবেলা থেকেই দেখে আসছি দুই ঈদেই এই সেমাইটা আমার বাবার বাড়িতে রান্না হতো। তবে আমার মায়ের হাতের মতো করে আমি রান্না করতে পারি না। তবে আমি যখন রান্না করে আমার মাকে খাওয়াই তখন আমার মা বলে তার থেকেও নাকি আমারটা অনেক বেশি মজা হয়। তবে তার মতো স্বাদ আমি কিন্তু কোথাও পাই না। আর এই সেমাইটা দুই ঈদে রান্না হয় না এমন কোনো বাড়ি আমার ধারণা আজ পর্যন্ত হয়নি, কারণ সেমাই ঈদ হোক আর কুরবানি ঈদ হোক এই সেমাইটা রান্না থাকতেই হবে। তো কার কার বাসায় এই সেমাইটা রান্না হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই সেমাইটা কিন্তু আমার ভীষণ পছন্দের। যখন ঠান্ডা ঠান্ডা এটা খাই তখন একদম দইয়ের মতো একটা টেস্ট আসে। আপনাদের ভাইয়া অনেক পছন্দ করে, তবে আমার বাচ্চারা এত বেশি পছন্দ করে না। প্রথম দিন সোহানা খায় না, তবে দ্বিতীয় দিন ও একটু টেস্ট করে, তখন নাকি তার কাছে ভালো লাগে। তো যাই হোক, প্রথম রান্নাটা তো শেষ হয়ে গেল, ওটাকে আমি টেবিলের উপর ঠান্ডা হতে দিয়ে এসেছি। এখন চলে আসলাম আমার বাসার মোস্ট হচ্ছে ফেভারেট যেই খাবারটা সেটা রান্না করতে চলে এসেছি। এটা আমার হচ্ছে হাজব্যান্ডের এবং তার মেয়ের অনেক বেশি পছন্দের। প্রায় দিনই এটা আমাকে তৈরি করে দিতে হয়। তো বেশ কয়েকদিন থেকেই আমাকে রিকোয়েস্ট করছিল আপনাদের ভাইয়া।
যে এটা আমি যেন তাকে তৈরি করে খাওয়াই। তো আমি বললাম যে সামনে যেহেতু ঈদ চলেই এসেছে, আমি তখনই তাকে একবারে বেশি করে বক্সে বানিয়ে দিব, সে যেন যখন ইচ্ছা তখন নিয়ে খেতে পারে। তো প্রথমে আমি হচ্ছে ঘি দিয়ে এর মধ্যে দারচিনি, এলাচ, তেজপাতা একটু ভেজে নিয়ে তারপরে হচ্ছে 2 প্যাকেট লাচ্ছা সেমাই এর মধ্যে এখন লো আঁচে ভেজে নিয়েছি। আর যখন এটা আমার হাফ ভাজা হয়ে গিয়েছে তখন এর মধ্যে আমি চিনি আর হচ্ছে গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি।
সব কিছু একসাথে দিয়ে দেওয়ার পর এখন আর একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, খুব বেশি পরিমাণে যেন মিষ্টি না হয় সেদিকে খেয়াল রাখবেন, যেহেতু এটা শুকনা খাওয়া হবে। আর এটা হচ্ছে লাচ্ছা সেমাইয়ের ঝুরঝুরা, আমার বাসায় এই নামে তো এটা খুবই ফেভারেট। আর এখন এটাকে আরও লো আঁচে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তো আপনারা কিন্তু চাইলে এখানে ড্রাই ফ্রুটসও ব্যবহার করতে পারেন। তো আমার বাসায় বাদাম, কিশমিশ এসব খুব একটা বেশি পছন্দ করে না বিধায় আমি আর অ্যাড করিনি। তো সেমাইটা আমার ভাজা হয়ে গিয়েছে, আর সেটাকে ঠান্ডা করে আমি এরকম একটা এয়ারটাইট কন্টেনারে করে রেখে দিয়েছি। আর এয়ারটাইট কন্টেনারে রেখে দিলে তারপরে হচ্ছে ঢাকনাটা লাগিয়ে রাখলে এটা একদমই মুচমুচা থাকে। তো এভাবে করে আপনারা প্রায় এক সপ্তাহের মতো রেখে খেতে পারবেন। তাছাড়া আপনারা কিন্তু এভাবে ভেজেও লাচ্ছা সেমাই দুধ দিয়ে খেতে পারবেন, সেটা কিন্তু খেতে আরও অসাধারণ হয়ে থাকে। যাই হোক, সেমাইয়ের আইটেম তো শেষ, মিষ্টি জাতীয় খাবার তৈরি করা শেষ, আর অন্য কিছু তেমন করিনি। এখন চলে আসলাম দুপুরে যে খাওয়া দাওয়া করব তার জন্য রোস্ট রান্না করতে চলে এসেছি। তো রোস্টের জন্য আমি মশলা কষিয়ে একদম সব উপকরণ একসাথে দিয়ে হচ্ছে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো যখন সস ঢালতে যাচ্ছিলাম তখন দেখলাম যে সস খুব ভালোভাবে পড়ছিল না। তো ভাবছিলাম যে ক্যামেরা যখন অন করি তখনই দেখা যায় যে কোনো না কোনো একটা সমস্যা হয়ে থাকে, এমনি সময় দেখা যায় খুব সুন্দরভাবে পড়ে যায়। যাই হোক, একটু মজা করলাম। তো আমি সস দিয়ে তারপর হচ্ছে টক দই দিয়ে তো হচ্ছে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর দেখলাম যে সব কিছু দিতে দিতে লবণের কথা ভুলে গিয়েছি। সাধারণ ক্ষেত্রে দেখা যায় যে আমার খাবার দাবারে লবণের পরিমাণ ঠিক থাকে, কিন্তু সব শেষে আমি অ্যাড করে থাকি যখন দেখা যায় যে মনে হয় কিছু একটা দেইনি, তখন মনে হচ্ছে যে হ্যাঁ লবণ দেইনি। তো মুরগির এই হচ্ছে পিসগুলো আমি আগে থেকেই হচ্ছে ভেজে রেখে দিয়েছিলাম। আর আজকে একটা পাকিস্তানি মুরগি আমি নিয়েছি, যেহেতু খুব বেশি রান্না বান্না করলে দেখা যায় যে সব থেকে যাবে, সেজন্য আমি এবার হচ্ছে অল্প অল্প করে রান্না করেছি। আলহামদুলিল্লাহ সব খাবারগুলি অনেক সুস্বাদু হয়েছিল এবং খুব বেশি করে জমা হয়নি, সব খাবারই শেষ হয়ে গিয়েছিল। তো এখন আমি হচ্ছে দুধ দিয়ে দিচ্ছি যেন রোস্টটা সেদ্ধ হয়ে যায়। আর আজকে খুব ভালোভাবে আমি কিন্তু সবগুলো রেসিপি শেয়ার করলাম না, যেহেতু আমার রেসিপি শেয়ার করার কোনো একটা হচ্ছে উদ্দেশ্য ছিল না। তো ভাবলাম ভিডিওটা যেহেতু বড় হয়ে যাবে সেজন্য রান্নার সেকশনগুলোকে আলাদা করে নিলাম। তো দেখলাম যে এখানে সব হচ্ছে কিছুই আমি আর ফুললি ভিডিও করিনি, যেহেতু রান্না করতে করতে ঈদের দিন সব আসলে ফুল ভিডিও করা সম্ভব হয় না, তাই যেটুকু যেটুকু অংশ ছিল সেটুকুই আপনাদের সাথে শেয়ার করছি।
রোস্ট রান্নাটা আমার হয়ে গিয়েছে, আর তাটা আমি আলাদা একটা হচ্ছে প্যানে তুলে নিয়েছিলাম, কারণ ওই প্যানে আর রাখার কোনো প্রয়োজন হচ্ছিল না, প্যানটা বড় হয়ে গিয়েছিল বিধায়। তারপরে হচ্ছে আমি বুটের ডাল রান্না করেছি সকালে হচ্ছে পরোটা খাওয়ার জন্য, সেটা তো আপনারা আমার সেই ভিডিওতে দেখেছেন। আর এখানে হচ্ছে সাদা পোলাও আমি রান্না করেছি, আর ওর মধ্যে সব শেষে আমি ঘি আর এখন হচ্ছে বেরেস্তা দিয়ে দিচ্ছি। এটা এখন দমে রেখে দিব। তারপরে হচ্ছে এটা রান্না হয়ে যাওয়ার পর আমি হচ্ছে দুপুরের জন্য আলু ভাজিও করেছিলাম, রেশমি আলুর ভাজি। সেটা আর ভিডিও করিনি, কারণ প্রচণ্ড গরম ছিল, এত গরমের মধ্যে সব কিছু আসলে ভিডিও করা সম্ভবও হচ্ছিল না। দুপুরের সব রান্নাবান্না মোটামুটি শেষ করে বাচ্চাদেরকে খাইয়ে তারপরে হচ্ছে নিজে খাইয়ে একটু সময় রেস্ট করেছি। তারপরে হচ্ছে চলে এসেছে আমাদের প্রথম কুরবানির মাংস, যেটা রান্নার জন্য দিয়ে দেওয়া হয়। তো দুপুরবেলা তো আসলে রান্নাবান্না করে সেটা খাওয়া সম্ভব হয় না, সেটা খেতে খেতে রাত হয়ে যায়, সেজন্য দুপুরের পরেই মাংসটা আসে। যেহেতু কুরবানির কাজকর্ম করতে বেশ খানিকটা সময় লেগে যায়। যাই হোক, তো প্রথম অবস্থায় যে মাংসটা পাঠিয়ে দিয়েছিল রান্নার জন্য সেটা এখন বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি মোটা মোটা করে পেঁয়াজ দিয়ে দিয়েছি, সেই সাথে স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়াটা একটু পরিমাণ মতো দিয়েছি, যেহেতু আমার বাচ্চারা হচ্ছে খুব একটা বেশি ঝাল খেতে পারে না। সেই সাথে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। তারপর এর মধ্যে অ্যাড করে দেব গোটা মশলা, দারচিনি, এলাচ, কালো এলাচ, লং আর তেজপাতা, সব উপকরণ দিয়ে একসাথে খুব ভালোভাবে এখন মেখে নিব। কোরবানির মাংস যেভাবেই রান্না করি না কেন সেভাবেই খেতে কিন্তু অসাধারণ হয়ে থাকে, আর এর স্বাদ হয়ে থাকে একদমই অতুলনীয়, যেই স্বাদ অন্য কোনো সময় পাওয়া যায় না। তো এই মাংস রান্নার পরে কিন্তু আমি আরও বেশি করে যখন আর কি সবগুলো মাংস চলে এসেছিলো এবং আমাদের ভাগে যেতটুকু পড়েছিল খাওয়ার জন্য ততটুকু কিন্তু আমি পরবর্তীতে আবারও রান্না করেছিলাম। তো প্রথম অবস্থায় এতটুকু রান্না করেছি। তো মাংস একসাথে মেখে তারপর হচ্ছে বসিয়ে দিয়েছি। আর এখন ঢাকনা খুলে একটু চেক করে নিচ্ছি যে নিচে লেগে গিয়েছে কিনা। আমি কিন্তু সামান্য একটু হাত ধোয়া পানি দিয়েছিলাম, যেটা স্কিপ হয়ে গিয়েছে, খুব একটা বেশি পানি এর মধ্যে অ্যাড করিনি। আর দেখা যায় যে মাংস এত তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় যে এর মধ্যে পানি অ্যাড করার কোনো প্রয়োজনই আসে না। তো আমি গোটা কয়েকটা রসুন দিয়ে দিয়েছি, যেহেতু সোহানা রসুন খেতে অনেক বেশি পছন্দ করে, ওকে মাংস না দিলেও চলে, কিন্তু মাংসের রসুন দিলেই অনেক খুশি হয়ে যায়। এখন আমি এর মধ্যে তেল দিলাম আর কি। প্রথম অবস্থায় আমি তেল দেইনি, প্রথম অবস্থায় হচ্ছে মাংসটা বসার পরে যে পরিমাণে তেলটা বের হয় সেজন্য আমি পরবর্তীতে তেল অ্যাড করি, যেন হচ্ছে তেলটা বোঝা যায়, যেন খুব বেশি তেল তেল হয়ে গেলে দেখা যায় যে খেতে আর ভালো লাগে না, শুধু মাংসের উপরে তেলই ভাসে, সেজন্য আমি পরবর্তীতে তেলটা অ্যাড করি। তো এখন আরেকটু মাংসটাকে নাড়াচাড়া করে এখন ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ বসিয়ে রাখবো, কারণ মাংসটা হাফ সিদ্ধ হয়েছে, পুরোপুরি এখনও সেদ্ধ হয়নি।
কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে একটু চেক করে নিচ্ছি যে মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। তো দেখলাম যে মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর আমি কিন্তু আঁচটা কমিয়ে রেখে দিয়েছিলাম, কারণ মাংস রান্না করতে করতে অন্য অন্য আরও কাজ করা লাগছিল সেই জন্য। তো মাংসটা সেদ্ধ হয়ে যাওয়ার পর এখন এর মধ্যে কিছু গুঁড়া মশলা অ্যাড করে দিচ্ছি। এর মধ্যে রয়েছে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, সেই সাথে মাংসের মশলা। তো মাংসের মশলাটা দিলে কিন্তু ফ্লেভার একটা খুব সুন্দর আসে। যদিও কুরবানির মাংসের মধ্যে আলাদাই একটা ফ্লেভার থাকে, অন্য দেখা যায় যে কোনো গুঁড়া মশলার আসলে প্রয়োজনই হয় না। আর উপর দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এই কাঁচামরিচগুলো একদম সেদ্ধ হবে না, এরকম কাঁচা কাঁচাই থাকবে। তো যখন হচ্ছে ভাত খাবো তখন হচ্ছে এই কাঁচামরিচগুলো দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে মাংস। তো আপনারা কিভাবে রান্না করেছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের এই রান্নার ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো নামানোর আগে কিন্তু আমি এর মধ্যে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি আর এখন দমে রেখে দিয়েছি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।